যুক্তরাষ্ট্রের চলমান অভিযানে গ্রেফতারকৃত অবৈধ অভিবাসীদের কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগারে বন্দী রাখার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গ্রেফতারকৃত সম্ভাব্য প্রায় ৩০,০০০ অবৈধ অভিবাসীকে রাখার জন্য কারাগারের ধারণ ক্ষমতা বৃদ্ধির নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কিউবায় যুক্তরাষ্ট্রের নৌঘাঁটিতে যে হাই সিকিউরিটি সামরিক কারাগার রয়েছে, নতুন বন্দিশালাটি সেটি থেকে পৃথক হবে। এই বন্দিশালায় স্থান হবে জঘন্যতম অবৈধ অভিবাসীদের, যারা আমেরিকার জনগণের জন্য হুমকির কারণ। অথচ গুয়ান্তানামো বে কারাগারে দীর্ঘদিন ধরেই অভিবাসীদের রাখা হচ্ছে, যেটি নিয়ে মানবাধিকার সংগঠনগুলো সমালোচনা করে আসছিল। বুধবার ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসে আয়োজিত একটি ব্রিফিংয়ে এই প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, চলমান অভিযানে যাদের আমরা গ্রেফতার করেছি তাদের মধ্যে এমন খারাপ কিছু লোকজন রয়েছে যে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, কারণ সেসব দেশ তাদের ধরে রাখতে পারবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই। আবার তাদের যুক্তরাষ্ট্রের ভূখণ্ডেও রাখা যাচ্ছে না। এ কারণেই এই অপরাধীদের গুয়ান্তানামো পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা চাই না তারা কোনোভাবে আবার মার্কিন ভূখণ্ডে ফিরে আসুক। সম্ভাব্য নতুন কয়েদিদের জন্য গুয়ান্তানামো কারাগারের ধারণ ক্ষমতা বাড়ানোর প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, অনেকেই হয়তো ভাবছেন যে নতুন কয়েদিদের জন্য কারাগারে ধারণ ক্ষমতায় চাপ পড়বে। তাদের জ্ঞাতার্থে বলছি, গুয়ান্তানামোর ধারণ ক্ষমতা বৃদ্ধির জন্য মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগন এবং হোমল্যান্ড সিকিউরিটিকে ইতোমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে। অন্তত ৩০,০০০ নতুন বেড যুক্ত করা হবে এই কারাগারে। আমি আজ এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে স্বাক্ষরও করেছি।
We have 30,000 beds in Guantanamo to detain the worst criminal illegal aliens threatening the American people. Some of them are so bad.
উল্লেখ্য, কিউবার Guantanamo উপসাগরে মার্কিন নৌবাহিনীর একটি ঘাঁটি রয়েছে। সেই উপসাগরেই একটি দ্বীপে অবস্থান এই গুয়ান্তানামো কারাগারের। ২০০২ সালে এই কারাগারটি তৈরির নির্দেশ দেন সাবেক মার্কিন president George W Bush. Guantanamo কারাগার বিশ্বের সবচেয়ে দুর্ভেদ্য এবং নিশ্ছিদ্র বন্দিশালাগুলোর মধ্যে একটি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধী এবং সন্ত্রাসীদের এই কারাগারে রাখা হয়। উল্লেখ্য, গত নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্রকে অবৈধ অভিবাসী মুক্ত করবেন তিনি। নির্বাচনে জয়ের পর সাংবিধানিক বিধি মেনে গত ২০ জানুয়ারি প্রেসিডেন্টের শপথ গ্রহণের পরই সেদিন তিনি এই সংক্রান্ত একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। আদেশে স্বাক্ষর করার পর থেকেই যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে অভিযান। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের দুই অঙ্গরাজ্য টেক্সাস এবং নিউ জার্সিতে অভিযান চালিয়ে হাজার হাজার নথিবিহীন অভিবাসীকে গ্রেফতার করেছে মার্কিন যৌথ বাহিনী। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, অন্তত ১ লাখ অবৈধ অভিবাসীকে গ্রেফতার এবং ফেরত পাঠানোর লক্ষ্য নিয়ে শুরু হয়েছে এই অভিযান। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।